এখন শোনো, গরু যাই কিনো, কিন্তু তোমার মতো নিজের রোগা পাতলা দিকে কিনো না, ঠিক আছে?
হ্যাঁ, না না না, তোমার মতন মোটাই কিনবো, যাও।
মানে।
আমার সোনার ময়না পাখি কোন বাতাসে গেল উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি, যাইবা যদি নিঠুর পাখি বাসায় মোর আখি, যাইবা যদি নিঠুর পাখি বাসাইলা মোর আখি, শত জনম জলে দিয়া রে।
আমরা গরু উন্নত মানের গরু, বিভিন্ন জায়গাতে গরু আসে, তো ওই বাড়িতে আমরা যাইতেছি, কিন্তু ঠিকানাটা কার থেকে জিগাই।
ও
এ বড় ভাই, এই যে এখানে গরু বিক্রি করে আলী হোসেনের বাড়ি চিনেন?
হ্যাঁ, গরু বিক্রি করে আলী হোসেন। আর আলী হোসেন তো ভাই বহুত নাম আছে, আর কেডা হেটা কইবেন না?
আরে ভাই, ওই যে লম্বা লম্বা চুল, বড় বড় চুল, আলী হোসেন।
ও যে আলী হোসেন গরুর দালালি যে করে।
হ্যাঁ হ্যাঁ, গরুর দালালি, গরু।
ও এতক্ষণে কইবেন না, খালি গঞ্জে গরু কিনবো গরু কিনবো, দালাল কথা উল্লেখ করা লাগবো না, কারণ অনেক তো দালাল আছে, আলী হোসেন নাম তো বহুত আছে, বুঝলেন না?
আচ্ছা ভাই, বাড়িটা কোন দিকে আমাদের সেটা বলেন, সব কথা পেঁচে লাভ নেই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে মেনু দোষটা কি আপনি আসলে কুরবানি গরু কিনতে আসছেন?
জি জি, আমরা গরু কিনতে এখানে নাকি ভালো উন্নত মানের গরু পাওয়া যায়, আমরা শুনছি বিভিন্ন জায়গা থেকে ওনার কাছে গরু আসে, সেই জন্য আমরা গরু কোরবানির জন্য গরু কিনতে যাবো, তো সে তার বাড়িটা আমরা তো চিনি, আর সেই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাজ করেন, ওই যে সামনে গলিটা আছে না, আচ্ছা সোজা যাবেন, সোজা যায় পরে বামে, বামে যায় আবার ডাইনে, ডাইনে যাবার বামে, লাস্টে দেখবেন যে একটা টিন সেটাল একটা বাড়ি আছে, ওইটা হচ্ছে আলী হোসেন দালালের বাড়ি।
আরে ভাই, সোজা একবার একটা রাস্তা দেখাই দিবে, তো আপনি এই যে ঘুরে পেঁচায় দেখান কেন?
আরে হ্যাঁ বাড়ি তো হ্যাঁ তো এমনি পেছায় না মানুষ, হ্যাঁ ওই বাড়ির রাস্তা রুম পেছায় না গুছায় না, আপনার কি করবেন কন যান।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, চলো।
আলী হোসেন যেই বাট পারে বাট পার, 1 লাখ টাকা গরু কিনে বেচা যায় 2 লাখ। না পিস পিস যাই যাই দেখি কি করে।
স্যার কি ডাইনে বামে রাস্তা দেখাই দিছে। যাক তাই হিসেবে আসছি, ভালো হয়েছে।
আচ্ছা যাক শোনো, যে মনি দেখাই দিছে রাস্তা তো দেখাই দিছে।
বলো। হ্যাঁ রাস্তা দেখা।
এখন শোনো, গরু যাই কিনো কিন্তু তোমার মতো নিজের রোগা পাতলা দিকে কিনো না, ঠিক আছে?
হ্যাঁ না না না, তোমার মতন মোটাই কিনবো, যাও।
মানে
না বলছি গরু মোটা তাজা দেখে কিনবো, যাও। তো বললাম যাও।
তুমি সবসময় খালি আমার শরীরের দিকে তাকাও, বুঝি না?
না আমি তো শরীরের কথা বলি না, আমি বলছি গরু মোটা তাজা দেখে আমার মতো শুকনা কিনবো না, একবার মোটা তাজা।
আচ্ছা শোনো, আমি না বাবার বাড়িতে খাইয়া যে বডি বানাইছি, ঠিক আছে?
আরে বাবা আমি তো তোমাকে বলি নাই, আমি তো গরু কিনবো মোটা তাজা দেখে।
তোমার মতো নিজে শুকনা কাঠি না। চলো বেশি কথা বলো।
হ্যাঁ রে কি অবস্থা রে, গরু রাস্তার মধ্যে ঝগড়া করে। হ্যাঁ আজকে দেখবো কি গরু কিনো তোমরা আজকে।
গরুগুলা গোসল করে দেওয়া লাগলো, সময় নাই। আবার তো বাইরে গরুগুলা রাখা আছে, এগুলো তো গোসল করা লাগবে, তারপরে তো লোক আসার কথা গরু কেনার। আর কত কি করবো, জীবনটা শেষ হয়ে গেল আমার একবারে, আর ভালো লাগে না। এই খামারের কাজ কাম সব ছাড়ে দেওয়া লাগবে, আরে ব্যবসা বাণিজ্য সব, আরে গরুর ব্যবসা বাণিজ্য করা যাবে না, এই ঈদটার পর আর ব্যবসা বাণিজ্য ছাড়া দেওয়া লাগবে, সব কিছু ছাড়া দেওয়া লাগবে। আর কত মানে এই আরো বাইরে গরুগুলা গোসল করে দেওয়া লাগবে, তারপর লোক আসার কথা। গরুটা বিক্রি করব ঈদের দিন, কুরবানির গরু কেনার জন্য লোক আসার কথা, এখনো পর্যন্ত আসলো না। একাই কাজগুলো কেমনে করি? এই গরুর ব্যবসা আর হবে না আমার দ্বারা আর হবে না, গরুর ব্যবসা ছাড়া লাগবে। এই খাটনি আর করা যায়, কত খাটনি করবো?
এই আলী ভাই, আলী ভাই বাসা আছেন? আলী ভাই,
আর কে
এ ভাই আমরা আসছি ভাই, গরু নিতে আসছি
আসি আসি, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
ভাই। শুনছেন ভাই, এই যে নেটে আপনার মোবাইলের গরু চাইছিলাম, যে কালো গরুটা, ওটা নিতে আসছিলাম আর কি।
হ্যাঁ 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 বলেন। আচ্ছা, দাম দর হিসাবে তো সবই জানান তাই না?
দামটা তো একটু বেশি হয়ে যায়।
ভালো মানের গরু নিতে হলে 2 টাকা বেশি হলেও নেওয়া লাগে। আর তাছাড়া আমার গরু তো মনে করেন যে ওই ভিটামিন খাওয়া, ইনজেকশন দেওয়া, এইরকম কোনো গরু না, বুঝছেন?
হ্যাঁ বুঝতে পারছি, আপনার গরু ভালো দেখে তো আমরা আসছি, যেমন বিভিন্ন জায়গায় দেখছি নেটে। তো যাক যা হয়েছে হয়েছে, কিন্তু দামটা একটু কমায় সময় বলবেন। আর তুমি কিছু বলো বললে।
দেখেন আপনার গরুটা কিন্তু আমাদের পছন্দ হয়েছে দেখে কিন্তু আমরা এত দূর থেকে আসছি। এখন যদি আপনি গরুটা আমাদের কাছে দেন তাহলে দেখা যায় নেক্সট ডে আমরা যখনই কোরবানি দিব আপনার এখানে আমরা আসলাম।
শোনেন, হাত মুখের কথা তো আর বলা যায় না। আর তাছাড়া দাম আমার ওই রকমই লাগবে, অনেক দূরের থেকে গরু নিয়ে আসি তো, বোঝেন না।
আচ্ছা যাক, আপনারা একটু আমাদেরকে গরুটা দেখান, দাম একটু কম সম করে ধরে আমাকে আগে আমাদেরকে গরুটা দেখান।
আচ্ছা ঠিক আছে, আপনারা গরু দেখেন, দাম দর তো একটু কম বেশি করে আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ তাই হোক, গরুটা দেখান চলো।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ওই যে কালো গরুটা, এই যে, যে, যে।
ওই যে ওইটা, ওই যে মোটা যে কালো গরুটা, হ্যাঁ গরু আমাদের তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ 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 ওই কালো গরু।
হ্যাঁ সত্যি ফোনের থেকে সামনে দেখতে অনেক ভালো লাগছে।
গরু আমাদের পছন্দ হয়েছে ভাই, তবে দামটা একটু কমার সময় ধরেন। আর গরুটা অনেক ভালো, কিন্তু তোমার মতন সুন্দর মোটা তাজা না, বলছি যে গরুটা অনেক মোটা তাজা সুন্দর গরু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর শোনো, বাড়িতে যাই করো অন্তত রাস্তাঘাটে মানুষের সামনে হ্যারাস করো না।
বলো না, আমি তো বলছি গরুটা অনেক সুন্দর গরু, আমি কি বলছি খারাপ কি বলছি? আচ্ছা তা ঠিক আছে, আচ্ছা তা ঠিক আছে
হয়েছে বাদ দাও, তোমার সাথে আসাটাই বলেছি।
আচ্ছা চল।
চলো।
শালা দালালের বাচ্চা বায়না করছে আমার বন্ধু, আর তুই কালা করে বিক্রি করবি? রাখ, তোর 12টা আজকে আমি বাজাইতেছি।
কি ব্যাপারে ইব্রাহিম, তুই এনে কে?
আরে বন্ধু তুই এই সময়
এই সময় যে ওইদিনকে বায়না করে গেলাম না গরুর, আজকে গরুটা লয়ে যাবো আর কি।
গরু বায়না গরু নিয়ে বেড়াইছ?
হ্যাঁ আজকে তো মনে কর ঘাস কাটছি তো, বাসা লয়ে গেছি, ঈদের তো আর বেশি দিন বাকি নাই, ঘাস টাস কেটে বাসা লয়ে গেছি, তাই গরু তো মনে কর বায়না করে দিয়ে গেছি, আজকে আবার ফুল টাকা দিয়া গরু লয়ে যাবো।
হ্যাঁ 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 বন্ধু, তুমি যে আলী দালাল, ওর কাছে যে বায়না দিছো না দিনকা দিলা না, আজকে কি করছো জানো?
তো সামনে দিলাম টাকাটা আমি।
ঢাকাতে জানি কইতে জানি দুইটা কাস্টমার আইছে, আর বেশি দামে পাইছে, গরু হ্যাঁ করে দিয়ে দিতেছে।
কি কস, ওই কাম করবে, ঘর তো গরুর অভাব নেই রে বেটা।
আরে ওইসে বাট পার, ওরা তুই চিনোস না বেটা।
আচ্ছা চল তোর বাসা চল।
চল, এই যে এখনই আছে, এরাও আছে, চল চল, হাতে না ধরবি চল।
আচ্ছা চল। তাহলে গরু তো আপনাদের পছন্দ হয়েছে না?
হ্যাঁ আমাদের পছন্দ হয়েছে ভাই।
কিন্তু বাকি টাকাটা বিকাশে কিন্তু অবশ্যই দিয়ে দিবেন।
ঠিক আছে, তাহলে আপনি বিকাশে এখনই তুলে নেন।
আচ্ছা দেন, বিকাশে টাকাটা দিয়ে দেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু এ কই রে, ওই দেখ, দেখছ তোর আমি কইছিলাম না?
কি অবস্থা ভাই?
কে ওরা? কে
আপনি আমারে কালা গরুটা দেখাইলেন, আপনি বায়না করে দিয়ে গেলাম, আজকে আপনি জানেন যে আমি গরু নিতে আমু, আপনি আবার হ্যাঁ করে কালা গরু যাইতেছেন কে?
গরু আমাদেরকে দিচ্ছেন, আবার উনি কোথা থেকে আসলো?
আর ভাই গরু আমি কিনে ফেলাইছি না আগে,
আরে ভাই গরু তো এখন আমরাও কিনছি,
হ্যাঁ
গত সপ্তাহে আমি গরু কিনছি, আপনি কিনছেন মানে?
আরে ভাই শুনবেন তো, এই ভাই শোনেন, আগে খালি চিল্লায়েন না।
এখন কালো গরুটা আমরা কিনছি।
আমার বন্ধু সেদিনকে আমি নিজে আইছি, আয়া গরুর টাকা বায়না দিয়ে গেছি। এই যে কালা গরু আপনার দিয়েছে না, সেই গরু এক গরু দুজন আছে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ কালো গরুটা। কি ভাই এটা কেমন ধরনের কথা? আপনি এক গরু কয়জন থেকে বিক্রি করছেন?
আমি বুঝলাম না ভাই, আপনি কাজটা কি করলেন? আপনি তো গরু কত আছে?
আমার থেকে বড় ভাই 4 লাখ টাকা পাচ্ছে।
এই বেটা, তুই বাটপাটি করলি কেমন? আরে তুই গরু বেচ, গরু বেচ, আমার কাছে আবার গরু আর দাম আছে আমার।
কেন হ্যাঁ আমার থেকে বাটপারি করলো।
আবার আবার আরে তুই আবার আরে এসব কি শুরু করছেন আপনি?
হ্যাঁ কেন বাটপারি করলি?
আরে বাটপাটি করলি কি? আরে দাঁড়া, এটা কোয়া তুই
ভাইয়া ভাইয়া প্লিজ প্লিজ ছাইরা দেন, অযথার মারামারি দরকার নেই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, যেহেতু গরুর জন্য আমরা টাকাটা দিয়ে দিছি আর গরুটা খুবই পছন্দ হয়েছে, অনেক দূরে থেকে আসছি বুঝতেই পারছেন, তা গরুটা আমাদেরকে দিয়ে দেন।
আচ্ছা কাজ কর বন্ধু, তোর টাকাটা তুই ফেরত নিয়ে যেহেতু অত দূরের তাইছে তাহলে
কি কস? তাহলে আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা প্রায় উত্তরা বনানী।
আচ্ছা ঠিক আছে, আপনার গরু দিয়ে দিলাম।
ওকে
আর এই শোন, তুই আমার টাকা আমার বাসায় দিয়ে দিবি। আর এই যে এই ধরনের বাটপারি আর কোনো সময় করবেন না,
গাড়ি নিয়ে আসি না। এই যে এখন বাটপাইটা করলো, এটা কি হবে? এটা তো আরেকজনের কাছে করবে না, যে এটা করবে না যেমন কোনো ই নেই।
এর বিচার হবে ঈদের পরে, এখন আর কিছু করুন আমি। বন্ধু চল।
তাহলে ভাই আপনি যে কাজটা করলেন এটা কি আপনার ঠিক হয়েছে বলেন?
আচ্ছা এখন বাদ দেন, ওটা ও মিটে গেছে, এখন আপনারা টাকাটা দিয়ে গরু নিয়ে যান, হয়েছে।
তাহলে চলো আমরা গাড়ি নিয়ে আসি, আমরা গাড়ি নিয়ে এসে ইয়ে নিয়ে আসি, চলো চলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটু,
আপনি এই ধরনের কাজ আর করবেন না, আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে একটু তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।